আজ বন্ধুরা আমি বাড়ির গাছে একটি মোচা নিয়েছি। এই মোচা দিয়ে একটি সুন্দর সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। আর এই mochar recipe সবাই কিন্তু পারে না, কীরকমভাবে কাটতে হবে, কেমনভাবে করতে হবে রান্নাটা, সেটা আমি সব বলে দেব। এখন আমি মোচাটা কেটে নেব। এখন মোচার আমি খোলাগুলো এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। মোচার কিন্তু এইটাকে নিতে হবে, এর মধ্যে কি কি বাদ দিতে হবে সেটা আমি বলে দেব। এই মোচাটা বিচা কলার মোচা, এটা কিন্তু তেতো লাগে না। কাঁচকলার মোচা নিলে সেটা কিন্তু তেতো লাগে, সেটা আগের দিন কেটে জলে ডুবিয়ে রাখতে হয়। এবার আমি মোচার উপরের খোলাগুলো ছাড়িয়ে আমি এখন নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বঁটি দিয়ে ভালো করে ছোট ছোট করে কুচি করে নেব। এর মধ্যে আর খোলাগুলো আমি ছাড়াবো না। এই খোলাটা খুব নরম। এই মোচার কোনগুলো বাদ দিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই অংশটা আছে এটা বাদ দিতে হবে, আর এর ভেতরে একটি শক্ত অংশ আছে এটা, এই দুটো বাদ দিয়ে মোচাটাকে কাটতে হবে। আমি সবগুলো এইভাবে করে বাদ দিয়ে বেছে নেব। এখন মোচার সাদা অংশটা আর শক্ত অংশটা বাদ দিয়ে দিয়েছি। দেখুন কতগুলো বেরিয়েছে। এবার আমি এটাকে এখন কুচি কুচি করে নিচ্ছি, যতটা সম্ভব ছোট ছোট করে কুচি করে নেওয়া যায়। আমি এটাকে একটা জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে।
ও মোচাটাকেও ছোট ছোট করে কুচি করে নিয়ে জলে ডুবিয়ে রেখেছি। এবার এটাকেও আমি ছোট ছোট করে কুচি করে নেব। আমি হাতে কোনো তেল লাগালাম না, আর আপনারা চাইলে তেলও লাগিয়ে কুটে নিতে পারেন। আমি এইরকম করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর মোচাটাকে কেটে নিয়েছি, এবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। এখন মোচাটাকে সিদ্ধ করে নেব, তার জন্য উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মোচাটাকে সিদ্ধ করে নেব। এবার মোচাটাকে ভালো করে ধুয়ে আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন লবণ হলুদ দিয়ে মোচাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মোচা রেসিপির জন্য আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, আর আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই পরিমাণে লঙ্কাটা দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা, আদা আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এগুলোকে একসঙ্গে বেটে নেব। নারকেল কুড়োর বদলে পোস্তও দিতে পারেন কিংবা কাজুও দিতে পারেন। এখন আমি নারকেল কুড়ো দিয়ে আমি এইটা রান্না করব। আর বেটে নিচ্ছি গোটা জিরে। মশলাটা বেটে নিয়েছি। এবার মোচাটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। মোচার মধ্যে একটু জল আছে, মোচাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার মোচাটা নামিয়ে নিচ্ছি। এই জলের মধ্যে আমি মোচা রেসিপিটা বানিয়ে নেব।
মোচাটা রান্না করে নেব। রান্না করার জন্য সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটি তেজপাতা হাফ করে দিয়ে দিচ্ছি, অল্প করে মৌরি আর কালো জিরে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ সুগন্ধ উঠছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নারকেল বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপির জন্য আমি আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে এই সাইজের করে কেটে নিয়েছি। এখন আলুগুলো ওর মশলার মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলাদাও করে ভেজে নিতে পারেন। এইভাবে করে ভেজে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা। জল সমেত দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোচার মধ্যে আগে আমি লবণ দিয়ে মোচাটা সিদ্ধ করে নিয়েছি। একটু স্বাদ মতো অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর কোনো জল দেব না, এই জলেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। হালকা আঁচে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ফুটিয়ে নেব। এখন হালকা আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি।
এখন রেসিপিটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা এখন আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিছু উপকরণ দিয়ে নামিয়ে নেব। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দিলে একটু স্বাদটা ভালো হয়। ঘি গরম মশলা দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এখন সম্পূর্ণভাবে আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। গন্ধটা কিন্তু খুব সুন্দর উঠছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। মোচা রান্না এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।